দিনাজপুর উত্তর সীমান্তের ধানের ভাণ্ডার, লিচুর স্বর্গ আর এখন জাতীয় নির্বাচনের হটস্পট। সতেরোশো ছিয়াশি সালের ঘোড়াঘাট জেলা থেকে আজকের আধুনিক দিনাজপুর। তেরোটি উপজেলা দিনাজপুর সদর, পার্বতীপুর, বিরল, বোচাগঞ্জ, বীরগঞ্জ, চিরিরবন্দর, ফুলবাড়ী, নবাবগঞ্জ, ঘোড়াঘাট, হাকিমপুর, খানসামা, কাহারোল ও বিরামপুর নিয়ে গঠিত একটি কৌশলগত সীমান্ত জেলা। এখানেই কান্তজিউ মন্দির, রামসাগর, রাজবাড়ী আর চেহেলগাজী মসজিদের মতো ঐতিহাসিক স্থাপনা। উত্তরে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দক্ষিণে গাইবান্ধা, জয়পুরহাট, পূর্বে রংপুর, নীলফামারী আর পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ। অর্থাৎ দিনাজপুর একেবারে সীমান্তবর্তী কৌশলগত জেলা। কাতারিভোগ চাল, গম, আলু, ভুট্টা। অর্থনীতিতে দিনাজপুর দেশের অন্যতম কৃষি শক্তি। হাজী দানেশ বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা ইতিহাসেও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই জেলার। জনসংখ্যা ও ভোটার অঙ্ক। দিনাজপুরের জনসংখ্যা তেত্রিশ লাখের বেশি, ভোটার ছাব্বিশ লাখ সাতচল্লিশ হাজার, পুরুষ তেরো দশমিক বাইশ লাখ, নারী তেরো দশমিক চব্বিশ লাখ, তৃতীয় লিঙ্গ বাইশ জন, ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রায় তিপ্পান্ন হাজার। এই বিপুল ভোটার ছয়টি আসনে বিভক্ত, দিনাজপুর এক থেকে দিনাজপুর ছয়। আসনভিত্তিক রাজনীতি। দিনাজপুর এক, বীরগঞ্জ কাহারোল, আওয়ামী লীগ ঐতিহ্যবাহী শক্তিশালী, তবে এবার মাঠে নেই। প্রধান লড়াই বিএনপি বনাম জামায়াত। জামায়াতের সম্ভাব্য প্রার্থী মতিউর রহমান বনাম বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল ইসলাম।
আসুন এবার এক নজরে দেখে নিই উনিশশো থেকে দু হাজার আটের নির্বাচনে এই আসনে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ বিয়াল্লিশ দশমিক সাত এক পার্সেন্ট, বিএনপি বাইশ দশমিক পাঁচ চার পার্সেন্ট, জাতীয় পার্টি বিশ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট, জামায়াত তেরো দশমিক পাঁচ তিন পার্সেন্ট। দুই হাজার এক সালে জামায়াত চুয়াল্লিশ দশমিক নয় দুই পার্সেন্ট, আওয়ামী লীগ ত্রিশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, জাতীয় পার্টি বিশ দশমিক পাঁচ আট পার্সেন্ট। দুই হাজার আট সালে আওয়ামী লীগ ছাপ্পান্ন দশমিক পাঁচ এক পার্সেন্ট, জামায়াত বিয়াল্লিশ দশমিক তিন দুই পার্সেন্ট।
দিনাজপুর দুই, বোচাগঞ্জ বিরল, আওয়ামী লীগের ঐতিহ্যবাহী ঘাঁটি, কিন্তু এবার ওপেন ফিল্ড। বিএনপি অতীতে খুব একটা সুবিধা করতে পারেননি, এবার আওয়ামী লীগবিহীন নির্বাচনে তাদের পারফরমেন্সই দেখার বিষয়। যদি জাতীয় পার্টি অংশ নেয়, তাহলে বিএনপি, জামায়াত, জাপা ত্রিমুখী লড়াই হতে পারে। জামায়াত সুবিধাজনক অবস্থানে, জেলা আমিরের বাড়ি এই আসনে, প্রার্থী অধ্যাপক এ এন এম আফজালুল আনাম মাঠে সক্রিয়। বিএনপি ভেতরের দ্বন্দ্বের মাঝেও এবার মনোনয়ন দিয়েছেন সাদেক সিরাজ চৌধুরীকে। জাতীয় পার্টি সাংগঠনিকভাবে দুর্বল, তবে আওয়ামী লীগ দোসার ট্যাগ থাকায় এই তাদের খোলামেলা মাঠে নামতে দ্বিধা আছে।
আসুন এবার এক নজরে দেখে নিই উনিশশো থেকে দু হাজার আটের নির্বাচনে এই আসনে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ আটত্রিশ দশমিক আট চার পার্সেন্ট, জাতীয় পার্টি তেত্রিশ দশমিক দুই নয় পার্সেন্ট, বিএনপি ষোলো দশমিক ছয় এক পার্সেন্ট, জামায়াত নয় দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট। দুই হাজার এক সালে বিএনপি বিয়াল্লিশ দশমিক পাঁচ সাত পার্সেন্ট, আওয়ামী লীগ আটত্রিশ দশমিক এক তিন পার্সেন্ট, জাতীয় পার্টি সতেরো দশমিক আট দুই পার্সেন্ট। দুই সালে আওয়ামী লীগ ষাট দশমিক দুই দুই পার্সেন্ট, জামায়াত আটত্রিশ দশমিক নয় সাত পার্সেন্ট।
দিনাজপুর তিন সদর। দিনাজপুর সদর রাজনৈতিক অর্থে হৃদয়ভূমি। প্রশাসন, ব্যবসা, শিক্ষা সব কেন্দ্র করে এই এলাকা। ইতিহাসে তিয়াত্তরে আওয়ামী লীগ, উনআশিতে বিএনপি, অষ্টাশিতে জাপা, একানব্বইতে বাকশাল, অর্থাৎ বহুদলীয় প্রতিযোগিতার এক ক্লাসিকো উদাহরণ এই আসন। নব্বই দশকে তিনবার জিতেছেন বিএনপির খুরশিদ জাহান হক চকলেট, পরে তিনি মন্ত্রীও হন। এবার বিএনপির সবচেয়ে বড় চমক বেগম খালেদা জিয়া এখানেই প্রতিদ্বন্দ্বিতা করছেন। এটি পুরো জেলার সবচেয়ে হট আসন হতে পারে।
আসুন এবার এক নজরে দেখে নিই উনিশশো থেকে দু হাজার আটের নির্বাচনে এই আসনে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি চৌত্রিশ দশমিক শূন্য দুই পার্সেন্ট, আওয়ামী লীগ বত্রিশ দশমিক সাত চার পার্সেন্ট, জাতীয় পার্টি বাইশ দশমিক নয় চার পার্সেন্ট, জামায়াত আট দশমিক আট শূন্য পার্সেন্ট। দুই হাজার এক সালে বিএনপি একান্ন দশমিক সাত সাত পার্সেন্ট, আওয়ামী লীগ চল্লিশ দশমিক সাত ছয় পার্সেন্ট, জাতীয় পার্টি সাত দশমিক শূন্য চার পার্সেন্ট। দুই হাজার আট সালে আওয়ামী লীগ ছাপ্পান্ন দশমিক শূন্য ছয় পার্সেন্ট, জাতীয় গণতান্ত্রিক পার্টি বিয়াল্লিশ দশমিক সাত এক পার্সেন্ট।
দিনাজপুর চার চিরিরবন্দর খানসামা। এই আসনে ইতিহাস জুড়ে আওয়ামী লীগ, বিএনপি, ওয়ার্কার্স পার্টি, জাতীয় পার্টি সকলেই ক্ষমতায় ছিল। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থান ও রাজনৈতিক পালাবদলের পর এবার আওয়ামী লীগ মাঠে নেই। প্রধান লড়াই এখন জামায়াত বনাম বিএনপি। জামায়াত প্রার্থী হিসেবে আছেন দুইবারের সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক জেলা আমির আফতাব উদ্দিন মোল্লা। ক্লিন ইমেজ আর সামাজিক কাজের জন্য পরিচিত। বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন সাবেক এমপি আখতারুজ্জামান মিয়া।
আসুন এবার এক নজরে দেখে নেই উনিশশো থেকে দু হাজার আটের নির্বাচনে এই আসনে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ একচল্লিশ দশমিক এক তিন পার্সেন্ট, বিএনপি ত্রিশ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট, জামায়াত বিশ দশমিক ছয় আট পার্সেন্ট, জাতীয় পার্টি সাত দশমিক তিন সাত পার্সেন্ট। দুই হাজার এক সালে বিএনপি বাহান্ন দশমিক তিন এক পার্সেন্ট, আওয়ামী লীগ বিয়াল্লিশ দশমিক এক সাত পার্সেন্ট, জাতীয় পার্টি তিন দশমিক নয় এক পার্সেন্ট। দুই হাজার আট সালে আওয়ামী লীগ ছেচল্লিশ দশমিক ছয় দুই পার্সেন্ট, বিএনপি একত্রিশ দশমিক দুই দুই পার্সেন্ট, স্বতন্ত্র উনিশ দশমিক আট তিন পার্সেন্ট।
দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ি। এখানে সবচেয়ে বড় গল্প এক ব্যক্তিকে ঘিরে, মোস্তাফিজুর রহমান ফিজার। ছিয়াশি, একানব্বই, ছিয়ানব্বই, তারপর দু থেকে দু, প্রায় তিন দশক ধরে এই আসনে তারা একচ্ছত্র আধিপত্য, যা দিনাজপুর পাঁচকে আওয়ামী লীগের সেফ সিট বানিয়েছিল। এখন আওয়ামী লীগ মাঠে নেই, কিন্তু ভোটাররা বহু বছর ধরে একজনই এমপির মুখে অভ্যস্ত। এই শূন্যতা পূরণে নামবে বিএনপি, জামায়াত ও এনসিপি। বিএনপি এখনও প্রার্থী চূড়ান্ত করেননি। সম্ভাব্য তালিকায় আছেন এজেএম রেজওয়ানুল হক, জাকারিয়া বাচ্চু, ব্যারিস্টার কামরুজ্জামান। এদিকে এনসিপি থেকে ডাক্তার আহাদ আলীর নামও আলোচনায়। ফলে এই আসনে ফল নির্ভর করবে বিএনপির ঐক্য বনাম জামায়াতের মাঠ সংগঠনের উপর।
আসুন এবার এক নজরে দেখে নেই উনিশশো থেকে দু হাজার আটের নির্বাচনে এই আসনে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ চল্লিশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট, জাতীয় পার্টি সাতাশ দশমিক সাত তিন পার্সেন্ট, বিএনপি চব্বিশ দশমিক এক পাঁচ পার্সেন্ট, জামায়াত সাত দশমিক দুই চার পার্সেন্ট। দুই সালে আওয়ামী লীগ তেতাল্লিশ দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট, বিএনপি চল্লিশ দশমিক চার এক পার্সেন্ট, জাতীয় পার্টি ষোলো দশমিক দুই তিন পার্সেন্ট। দুই হাজার আট সালে আওয়ামী লীগ পঞ্চান্ন দশমিক নয় পাঁচ পার্সেন্ট, বিএনপি তেতাল্লিশ দশমিক শূন্য ছয় পার্সেন্ট।
দিনাজপুর ছয়, বিরামপুর, ঘোড়াঘাট, হাকিমপুর, নবাবগঞ্জ চার উপজেলা নিয়ে গঠিত বড় সীমান্ত ঘেঁষা আসন। ইতিহাসে এখানে জিতেছে আওয়ামী লীগ, জামায়াত, স্বতন্ত্র, এনএপি, অর্থাৎ বেশ পরিবর্তনশীল আসন। জামায়াতের প্রার্থী আছেন আনোয়ারুল ইসলাম। বিএনপি থেকে মনোনীত হয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য, খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন।
আসুন এবার এক নজরে দেখে নেই উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার আটের নির্বাচনে এই আসনে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ছত্রিশ দশমিক চার তিন পার্সেন্ট, বিএনপি চব্বিশ দশমিক এক পাঁচ পার্সেন্ট, জামায়াত ষোলো দশমিক চার দুই পার্সেন্ট। দুই হাজার এক সালে জামায়াত উনচল্লিশ দশমিক সাত সাত পার্সেন্ট, আওয়ামী লীগ একত্রিশ দশমিক নয় আট পার্সেন্ট, স্বতন্ত্র এগারো দশমিক সাত শূন্য পার্সেন্ট, জাতীয় পার্টি দশ দশমিক তিন ছয় পার্সেন্ট। দুই হাজার আট সালে আওয়ামী লীগ আটত্রিশ দশমিক আট সাত পার্সেন্ট, জামায়াত আটত্রিশ দশমিক ছয় দুই পার্সেন্ট, জাতীয় পার্টি বাইশ দশমিক শূন্য তিন পার্সেন্ট।
আইনশৃঙ্খলা ও সীমান্ত বাস্তবতা। দিনাজপুরের আইনশৃঙ্খলা পরিস্থিতি সামগ্রিকভাবে নিয়ন্ত্রণে থাকলেও চ্যালেঞ্জ রয়ে গেছে। মাদক বিরোধী অভিযান, অবৈধ অস্ত্র ও চুরি ডাকাতি দমন, নিয়মিত আইনশৃঙ্খলা কমিটির বৈঠক, এসব প্রশাসনের কঠোর অবস্থানের ইঙ্গিত দিচ্ছে। কিন্তু সীমান্ত জেলা হওয়ায় চোরাচালান, মাদক ও অনুপ্রবেশ সবসময়ই ঝুঁকি। মানুষের মূল দাবি ও উদ্বেগ। দিনাজপুরের মানুষ এবার এমন প্রার্থী চায় যিনি শুধু রাজনীতি করবেন না, বরং সমস্যার সমাধানে কাজ করবেন। মূল দাবিগুলো: কৃষিপণ্যের ন্যায্য দাম, আধুনিক গুদাম ও সেচ ব্যবস্থা, উন্নত স্বাস্থ্যসেবা, ওষুধ আর ডাক্তার সংকট নিরসন, কর্মসংস্থান, বিশেষ করে তরুণদের জন্য, সীমান্ত নিরাপত্তা ও মাদক নিয়ন্ত্রণ, গ্রামীণ সড়ক ও অবকাঠামো উন্নয়ন, স্বচ্ছ জবাবদিহি প্রশাসন। সব মিলিয়ে দিনাজপুরের ভোটার এখন উন্নয়নমুখী ও ইস্যুভিত্তিক রাজনীতি দেখতে চায়। শুধু স্লোগান নয়, বাস্তব কাজের ট্র্যাক রেকর্ডই হবে বড় মাপকাঠি। দিনাজপুরের তরুণ ভোটারের সংখ্যা প্রায় সাত দশমিক আট থেকে আট দশমিক ছয় লাখ। এরা সোশ্যাল মিডিয়ায় সক্রিয়, তথ্য খোঁজে অভ্যস্ত এবং রাজনৈতিকভাবে অনেক বেশি সচেতন। এখন বড় প্রশ্ন, আওয়ামী লীগবিহীন নির্বাচনে আওয়ামী লীগ সমর্থকদের ভোট কি ফ্যাক্টর হবে? দীর্ঘদিনের উন্নয়ন কাজের জন্য যারা আওয়ামী লীগের প্রতি অনুকূল মনোভাব পোষণ করেন, তাদের একটা অংশ ভোট কেন্দ্রে যাবে, কেউ কেউ যাবে না। কিন্তু এত বড় তরুণ ভোটার আর দীর্ঘদিনের আওয়ামী লীগ সমর্থক ভোটারদের সমীকরণ বাদ দিয়ে দিনাজপুরের কোনো আসনের ফলাফল বোঝা যাবে না। এই সব ইস্যুর উপর দাঁড়িয়ে গড়ে উঠবে দিনাজপুরের আগামী রাজনৈতিক মানচিত্র। আপনি কি মনে করেন, দিনাজপুরের ছয়টি আসনের মধ্যে কোন আসনটা হবে সবচেয়ে হট, আর এই নতুন সমীকরণে কারা এগিয়ে থাকবে? কমেন্টে আপনার মতামত লিখে জানান।